আপনারা আমাকে আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, সেই সমস্ত কমেন্টের মধ্য থেকে কিছু কমেন্ট আমি তুলেছি, সেই সমস্ত কমেন্টের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি হতেও আপনি অনেক কিছু অজানা তথ্য জেনে নিতে পারবেন। চলুন দেরি না করে আপনাদের ওই সমস্ত কমেন্টগুলোর দিকে এগিয়ে যাওয়া যাক এবং আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দিয়ে দিচ্ছি। প্রথম কমেন্টটি করেছেন এমডি মুর্শেদ। উনি লিখেছেন, আমি আপনার চ্যানেলে ভর্তি হতাম, কি উপায়ে করা যাবে একটু আমাকে সহজে জানাবেন, এটার জন্য আমি আশায় আছি, না হয় আপনার কাছে যাওয়ার জন্য অনেক আশা। ভাই এমডি মোর্শেদ, চ্যানেলে ভর্তি হওয়া যায় না, চ্যানেলের জয়েন বাটনে ক্লিক করে জয়েন মেম্বার হওয়া যায়, কিংবা আপনি চাইলে আমার যে এক সপ্তাহের অনলাইন কোর্স রয়েছে কবিরাজি শিক্ষার, ওই অনলাইন কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটি পেয়ে গেছেন। পরবর্তী কমেন্টটি করেছেন তাইমন আহমেদ। উনি লিখেছেন, হুজুর আপনার কাছে থেকে পার্সোনালি কবিরাজি শেখা যাবে কি? ভাই তাইমন আহমেদ, অবশ্যই আমার কাছে থেকে আপনি কবিরাজি শিখতে পারবেন আমার অনলাইন ক্লাসে ভর্তি হয়ে গিয়ে। আশা করি আপনিও আপনার কমেন্টের উত্তরটি পেয়ে গেছেন। পরবর্তী কমেন্টটি করেছেন সাইফুল ইসলাম। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ভাই সাইফুল ইসলাম। উনি লিখেছেন, হুজুর প্রথমে আপনার সুস্থতা কামনা করি। সম্মানিত হুজুর, আমার শরীরে চালান আছে, আমি দোয়া পড়লে কি উপকার পাবো বাংলাদেশ থেকে? ওয়া আলাইকুম আসসালাম। আবারও বলি ভাই সাইফুল ইসলাম, অবশ্যই আপনি যে সমস্ত দোয়া কালামগুলো রয়েছে জাদু এবং জিন থেকে বাঁচার জন্য, ওই সমস্ত দোয়াগুলো যদি আপনি পাঠ করেন, অবশ্যই আপনার শরীর থেকে ওই সমস্ত চালানি জিনগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আর চালানি জিন থেকে বাঁচার উপায় সম্পর্কে আমার চ্যানেলে বেশ কতগুলো ভিডিও দেওয়া রয়েছে, ওই সমস্ত ভিডিওগুলো দেখে আপনি আমল করতে পারেন। আশা করি আপনি আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। পরবর্তী কমেন্ট করেছেন সোহেল 7525, ওনার আইডি নাম্বার। লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। উনি লিখেছেন, বানমারাকে আরবিতে কি বলে? দেখুন, বাংলাতে জাদুর অনেক ভাগ রয়েছে, কালো জাদু, সিফলি জাদু, ইংরেজিতে বলে থাকে ব্ল্যাক ম্যাজিক। জাদুর 18 ভাগ রয়েছে, কিন্তু আরবিতে সমস্ত জাদুকেই কিন্তু সেহের বলা হয়ে থাকে। আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটিও পেয়ে গেছেন। পরবর্তী কমেন্টটি করেছেন নূর আলম মির্ধা।
9307 ওনার আইডি নাম্বার। উনি লিখেছেন, হুজুর আমার প্রতিবেশী একজন তান্ত্রিক, সে আমাকে খুব কষ্ট দিচ্ছে, প্রতিদিন এই কষ্টের হাত থেকে কিভাবে বাঁচব, জীবনে আর বাঁচতে ইচ্ছা করে না। অবশ্যই তান্ত্রিকদের তাদের ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আপনি প্রত্যেক দিন নিয়মিতভাবে একবার করে সূরা আবাসা পাঠ করবেন এবং ওই জাদুকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনি ইয়া মুমিতু ইয়া মুমিতু এটি 313 বার পাঠ করবেন। ওই তান্ত্রিক কবিরাজ আপনাকে আর কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করলে জিন এবং জাদু আপনাকে আসর করতে পারবে না। আশা করি আপনি আপনার কমেন্টেরও উত্তরটি পেয়ে গেছেন। পরবর্তী কমেন্ট করেছেন এমডি আমিরুল ইসলাম। উনি লিখেছেন, হজরত ভিডিওতে আপনার শেখানো প্রত্যেকটা কাজের ইজাজত চাই, মেহেরবানি করে আমাকে ইজাজত দেন। দেখুন, ছোটোখাটো যে আমলগুলো রয়েছে সেগুলো আপনি করলে কোনো অসুবিধা হবে না, কিন্তু জিন ছাড়ানোর যে আমলগুলো রয়েছে, জাদুর যে তদবিরগুলো রয়েছে, এগুলো করতে গিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যেতে হয়। বিধায় কিছু কিছু এমন আমল রয়েছে যা প্র্যাকটিক্যালি ওস্তাদের সান্নিধ্যে গিয়ে সেগুলোকে শিক্ষা অর্জন করতে হয়। তাই সব আমলের এজাজত আমি কিভাবে আপনাকে দেব? ছোটোখাটো যে আমলগুলো রয়েছে, দোয়া কালামগুলো রয়েছে, সেগুলো আপনি করতে পারেন, সেগুলোতে কোনো অসুবিধা নেই। আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটিও পেয়ে গেছেন। পরের কমেন্টটি করেছেন এমডি আশিক সরকার, K9V ওনার আইডি নাম্বার। উনি লিখেছেন, হুজুর আমি একটা গায়ক, আমি গানের প্রোগ্রামে গেলে অন্য শিল্পী আমার কণ্ঠ নষ্ট করে দেয়, আমি কিভাবে সেই বান থেকে বাঁচব? অবশ্যই কোনো ব্যক্তি যদি আপনাকে জাদু করতে আসে সেক্ষেত্রে আপনি বেশ কয়েকবার বিজোড় সংখ্যায় পাঠ করে নেবেন শাহরু আয়ুনান্নাস অথবা ফালাক নাস আপনি পাঠ করে নিলেই কেউ আপনাকে আর জাদু করতে পারবে না। আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরটিও পেয়ে গেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে আপনারা প্রশ্ন করুন কমেন্টের মাধ্যমে, সে সমস্ত কমেন্টগুলো নিয়েও আবার কোনো একটা ভিডিও বানিয়ে দেব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।